রাষ্ট্রপতির ক্ষমতা বলে এখন পর্যন্ত কতজন ক্ষমা পেয়েছেন তার নেই কোনো সুনির্দিষ্ট তালিকা, নেই কোনো নীতিমালা। যদিও এসব বিষয় স্পষ্টীকরণে এরই মধ্যে রিট হয়েছে উচ্চ আদালতে। আইন বিশেষজ্ঞরা বলছেন, দণ্ড মওকুফ করার প্রক্রিয়াটি উন্মুক্ত ও নীতিমালার মধ্য দিয়েই হওয়া উচিত। একই সঙ্গে ভিকটিম পরিবারকে জানতে হবে দণ্ডিত ব্যক্তি মুক্তি পেতে যাচ্ছেন। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
ফ্রিডম পার্টির নেতা মুস্তফা হত্যা মামলায় দুই হাজার চার সালে জোসেফকে মৃত্যুদণ্ড দিয়েছিল ঢাকার জজ আদালত। হাইকোর্ট ওই রায় বহাল রাখলেও আপিল বিভাগ সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। পরে রাষ্ট্রপতির ক্ষমা পেয়ে দেশ ছাড়েন জোসেফ। দুই হাজার দশ সালে অ্যাডভোকেট নুরুল ইসলামের হত্যাকারী লক্ষ্মীপুরের আওয়ামী লীগ নেতা তাহেরের ছেলেকে ক্ষমা করেন তৎকালীন রাষ্ট্রপতি।
Sabbir Ahmed Gamma killing case, এখানে একসাথে বিশ জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করে দিয়েছেন। এই যে টপ টেরর জোসেফ, ক্রিমিনালদের লিস্টে টপ টেরর থাকা একটা আসামিকে রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়েছে।
পুরান ঢাকার দুই ব্যবসায়ী হত্যা মামলার ফাঁসির রায় হয় আবুল কাশেম মানিকের। একই মামলায় আরও আঠাশ জনকে ফাঁসি দেয়া হয়। তবে উনিশশো সাতাশি সালে তখনকার রাষ্ট্রপতি শুধু মানিককে ক্ষমা করেন। দুই হাজার পাঁচ সালে বিএনপির তৎকালীন সুইডেন শাখার সভাপতি মহিউদ্দিন জিন্টুকে ক্ষমা করেন রাষ্ট্রপতি। একটি জোড়া খুনের মামলায় তার ফাঁসির রায় হয়েছিল। জিন্টু ক্ষমা পাবার আগে ওই মামলারই অপর এক আসামির ফাঁসি কার্যকর হয়।
অনেক দেশেই বোর্ড আছে, তারা সুপারিশ করে, সেখানে একটা অ্যাপ্লিকেশন প্রসেস থাকে, যাকে ক্ষমা করবে, কেন ক্ষমা করবে, সেগুলো পাবলিক ইন্টারেস্টে হতে হয়।
গত ত্রিশ বছরে এমন অনেকেই ক্ষমা পেয়েছেন, যা নিয়ে সমালোচনার ঝড় ওঠে গণমাধ্যমেও। তবে প্রকৃত অর্থেই কতজন রাষ্ট্রপতির ক্ষমা পেয়েছেন তার হিসেব নেই। অবশ্য এরই মধ্যে এ নিয়ে রিটও হয়েছে উচ্চ আদালতে।
এই রিপোর্ট আসলেই রিবিল্ড হবে, আসলে কায়ে কার কোন বিবেচনায় এটা করা হয়েছে মানুষ জানতে পারবে এবং একটা সামাজিক প্রেশার তৈরি হবে। এবং আমরা বলছি ক্রাইটেরিয়া সেট করে দিতে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
যুক্তরাষ্ট্র, ভারত, নেপাল সহ প্রায় সাতাশটি দেশে রাষ্ট্রপতির ক্ষমা করার বিষয়টি আছে। তবে সেখানে আছে সুনির্দিষ্ট নীতিমালা। এছাড়া কে ক্ষমা পাচ্ছেন তা জনসমক্ষে তুলেও ধরা হয়।
রাষ্ট্রপতি ক্ষমা করবেন তখনই যখন যেই ব্যক্তির সাজা হয়েছে ওনারা আর বেশি দিন বাঁচবেন না। দ্বিতীয়ত দেখা যায় যে একটা রং ফাইন্ডিংসে তার সাজা হয়ে গেছে। যারা জীবিত থাকলে রাষ্ট্র উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, সেই বিবেচনায় তাদেরকে ক্ষমা করে।
এদিকে আদালতের রায়ে চূড়ান্তভাবে দণ্ডিত অপরাধীকে রাষ্ট্রপতি বা নির্বাহী বিভাগের ক্ষমা প্রদর্শনের একচ্ছত্র ক্ষমতাকে নিয়ন্ত্রণের জন্য সুপারিশ করেছে বিচার বিভাগ সংস্কার কমিশন। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।